রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব হাসপাতালে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরের উপর হামলার ঘটনা ঘটেছে জানা যায় আসাদুজ্জামান নূরকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসা হয় এ সময় জুলাই আগস্ট আন্দোলনের কয়েকজন শিক্ষার্থী তার উপর হামলা করেন পরে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি সামাল দেন আমার মানে পুরো দরকার সামনে এই এই যাই যাই এই ও নাকি সারেন কেন কি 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 আজম dara bhai dara bhai na আহা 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 আডিটা দেখি আই চল কিছু বলা হ্যাঁ মিশালাই কর দিছো মা ধর সবদিন না না আমি জানো দিবি সেবা দিবি মেজাজ করতে বৈ কোন দিকে আও সাথে যাবে না মানছে হলো যাই

যতটুকু তথ্য আছে ওখানে তো আসলে ছিল ওনার সাথে পুলিশ এবং জেল পুলিশ আমরা তো ছিলাম না যতটুকু ধারণা আমি ধারণা করছি যে একই সাথে বিরোধী আন্দোলনে আহত রোগীরা যারা আমাদের এখানে ভর্তি আছে তারাও ছিল এবং আসাদুজ্জামান নূর এবং তানভি ইমাম ওনারা ছিলেন হয়তো ওখানে আমার ধারণা একটা ইমোশনাল আউটবাস রয়েছে ওখানে তো পুলিশ এবং জেল পুলিশ ছিল যেহেতু আমার ধারণা ওনারা ওনাদের প্রয়োজন অনুযায়ী ওনাদের যে ব্যবস্থা নেওয়া নিশ্চয় সেটা নিতেন আমরা এখন যেটা করছি পরবর্তীতে যেন কোনো ধরনের কোনো অনাকাংক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয় সেভাবে ব্যবস্থা নিচ্ছি আমার কর্তৃপক্ষ আমাকে নির্দেশনা দিয়েছেন আইজি প্রজন মহাদয়ের সাথেও যোগাযোগ আছে আশা করি এ ধরনের ঘটনা আর ঘটবে না এটি কি হাসপাতালের ওয়ার্ডে হয়েছে নাকি আসলে ফিজিওথেরাপির ওই জায়গাটায় ফিজিওথেরাপি দিতে ওরাও আসছে

গুরুতর কোনো তথ্য আমার কাছে নাই নিশ্চয়ই আমার স্যার বা আমার ওখানকার যে ডক্টর আছে তারা আবার আমাকে জানাতো আমার নলেজে আসে নাই আমি আমার কাছে যা যা তথ্য ছিল পুরোটাই আমার কর্তৃপক্ষ জানাই এবং কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি